নির্ভেজাল টমেটো সস একদম বাড়িতে তৈরি বন্ধুরা। দেখুন টমেটো সসের কালারটা দেখুন, পুরো লাল। দেখুন বাড়িতে বানানো এই টমেটো সস দেখেই কেউ বলতে পারবে না, পুরো দোকানের মতন, পুরো অরিজিনাল কালার এসছে দেখুন। তো এখন কম দামে টমেটো পাওয়া যাচ্ছে। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি খুবই ভালো আছি। natural creativity চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি বাড়িতে বানিয়ে দেখাবো টমেটো সস কিভাবে তৈরি হয়। তো কম খরচে হয়ে যাবে, অল্প কিছু উপকরণ দিয়ে টমেটো সসটা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো এখানে আমি 1 কিলো টমেটো নিয়ে নিয়েছি, দেখুন পুরো পাকা পাকা টমেটো। তো বাজারে এখন খুবই সস্তা টমেটো, মাত্র 5 টাকা 10 টাকা কিলো পাওয়া যাচ্ছে। তো এখন টমেটোটাকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এখন আমি টমেটোগুলোকে ভালোভাবে মুছিয়ে নেব একটা সুতির কাপড় দিয়ে। না, ভালো করে মুছে নিলে জলটা টমেটোর গায়ে থাকবে না এবং সসটা অনেক দিন বাড়িতে সংরক্ষণ করে রাখতে পারবেন। তাই আমি ভালোভাবে মুছে নেব টমেটোগুলো, গায়ে যেন এক ফোঁটাও জল না থাকে। তো এইভাবে আমি একে একে মুছে নিচ্ছি দেখুন বন্ধুরা। তো অল্প খরচেই আপনারা বাড়িতে টমেটো সসটা বানিয়ে নিতে পারবেন। এই নিজে হাতে তৈরি করা টমেটো সসটা খেতে খুবই দারুণ লাগে বন্ধুরা। বাড়িতে একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো হবে সসটা। তো আমার একে একে মুছা হয়ে গেল দেখুন বন্ধুরা। এইভাবে ভালোভাবে মুছিয়ে নিতে হবে টমেটোগুলোকে। এখন আমি টমেটোগুলোকে একে একে কেটে নেব। টমেটোগুলোকে এই কাঠের বোর্ডের মধ্যে এদিকে তুলে নিয়ে আসবো। আপনারা চাইলে ছুরিতেও কাটতে পারেন। তো আমি বঁটি দিয়ে কেটে নিচ্ছি বন্ধুরা। আর টমেটোর যে মুখটা থাকে না, এটাকে বাদ দিয়ে নিতে হবে, এইভাবে বাদ দিয়ে দিতে হবে। দিয়ে ডুমো ডুমো করে কেটে নিতে হবে টমেটোগুলোকে। আপনারা যখন টমেটো সসটা বাড়িতে বানাবেন, আপনারা বুঝতেই পারবেন না যে এটা দোকান থেকে কেনা না বাড়িতে বানানো হয়েছে। তো এইভাবে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি দেখুন বন্ধুরা। এইভাবে সবগুলো টমেটো আমি কেটে নেব। বাড়িতে এত সহজেও টমেটো সস যে বানানো যায়, আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না বন্ধুরা।
ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন বন্ধুরা, স্কিপ করবেন না, তাহলে আপনারা বুঝতে অসুবিধা হবে আপনাদের। এইভাবে সব টমেটোর মুখগুলোকে বাদ দিয়ে নিতে হবে। তো আমার টমেটোগুলো দেখুন বন্ধুরা, আমি সবগুলো কেটে নিয়েছি। আপনারা যদি বেশি সস বানাতে চান তাহলে এখানে বেশি টমেটোটা নেবেন। তো এটাকে আমি গ্রাইন্ডারে বেটে নেব, মিক্সি জারে দিয়ে দিলাম। আপনারা চাইলে এভাবেও সেদ্ধ করে নিতে পারেন কড়াইতে, কিন্তু আমি এইভাবে করব, তাই আগে বেটে নেব। তো কতগুলো টমেটো হয়েছে দেখুন বন্ধুরা, এটাকে আমি বেটে নিয়ে দেখাচ্ছি। তো বেটে নিয়ে চলে এসেছি বন্ধুরা, দেখুন এটাকে এখন আমি ছেঁকে নেব। কালারটা দেখুন টমেটোমের। তো এইভাবে আমি খুন্তির সাহায্যে চারিদিকে এইভাবে ঘুরিয়ে নেব, দিলে নিচে জলটা পড়ে যাবে। দেখুন কতটা পড়েছে। এখন আমি হাত দিয়ে ভালো করে চটকে নেব। দেখুন নিচে কত পড়ে যাচ্ছে জলটা, টমেটোমের যে জলটা। দেখুন কতটা বিচি বেরিয়েছে বন্ধুরা, টমেটোর বিচি আর খোসাটা। তো এইভাবে আমি নিগড়ে নেব খোসা আর বিচিটাকে, এটাকে ফেলে দেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা বেরিয়েছে, তাই আমি কাঁচা টমেটোটাকে বেটে নিলাম। তো এতটা সস বেরিয়েছে। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বেলে দিয়েছি।
টমেটো যে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তো আমি এখানে এক ফোঁটাও জল দেইনি বন্ধুরা, টমেটো থেকে যে জলটা বেরিয়েছে সেটা দিয়ে আমি বেটে নিয়েছি। জল দিয়ে দিলে বেশি দিন থাকবে না, সসটা নষ্ট হয়ে যাবে। তো নুন দিয়ে দিলাম স্বাদ মতন। এখন চিনি দিয়ে দিচ্ছি স্বাদ মতন। আপনারা যদি বেশি মিষ্টি খান তো বেশি দেবেন চিনিটা, যদি কম মিষ্টি খান তো কম দেবেন। তো দেখুন কত সুন্দরভাবে ফুটছে। এখন একটু আমি তেঁতুলের কাত দিয়ে দিয়েছি, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তো ভালো করে একটু নাড়িয়ে নেব, দিয়ে ফুটিয়ে নেব একটু 10 মিনিটের মতন। এইভাবে অনবরত নাড়তে থাকতে হবে বন্ধুরা। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। টমেটো সসটা আমার হয়ে গেছে। এখন আমি ভিনেগার দিয়ে দিচ্ছি। তো টমেটো সসটা দিলে ভালো থাকবে, অনেক দিন ভালো থাকবে। তো আমি এতটা পরিমাণ দিয়ে দিলাম ভিনেগারটা। এটা আমি টক মিষ্টি বানাবো, তাই আমি চিনিটা বেশি দেইনি। তো ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি দেখুন। আপনারা চাইলে একটু ফুটিয়ে নিতেও পারেন। তো টমেটো সসটা পুরো রেডি দেখুন। এখন আমি একটা বেলাতে আমি ঢেলে নেব। দেখুন পুরো লাল টমেটো সসটা পুরো দোকানের মতন হয়েছে। দেখুন নির্ভেজাল টমেটো সস যদি বাড়িতে বানানো যায় তাহলে আর কোনো কথা হবে না বন্ধুরা। দোকান থেকে না কিনে যদি বাড়িতে বানিয়ে খাওয়া যায় শরীরের পক্ষে তো খুবই ভালো। তো আমি এখন একটা বোতলে সংরক্ষণ করে রেখে দেব। আপনারা চাইলে কাঁচের বোতলেও রাখতে পারেন। এইভাবে সসটাকে ঢেলে নিচ্ছি দেখুন অল্প অল্প করে। তো আমার সবগুলো ঢালা হয়ে গেছে বন্ধুরা দেখুন। কাঁচের যদি জার পান আপনারা কাঁচের জারে রেখে দেবেন তো ভালো থাকবে। আমার কাছে কাঁচের জার ছিল না, তাই আমি এই প্লাস্টিক বোতলে রেখে দিচ্ছি, টমেটো সসের যে বোতলটা হয়। তো দেখুন বন্ধুরা, বাড়িতে বানিয়ে নিয়েছি আমি টমেটো সস। তো ভেতরটা একটু দেখুন, পুরো অরিজিনাল টমেটো সস, একদম দোকানের মতো বন্ধুরা। খেতেও দারুণ টেস্ট হয় বন্ধুরা, বলে বোঝাতে পারবো না। তো বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখাচ্ছি বন্ধুরা। সবাইকে টাটা, বাই বাই।